নমস্কার, আপনাদের সাথে কিছু কথা শেয়ার করে নেওয়ার জন্য আমি রেকর্ডটা আজকে করছি। যদিও এর সাথে অনেকের কিছু করার নেই বা কি কিছু করার থাকারও কথা নয়, তবুও একটা প্ল্যাটফর্ম তো আমাদের ফেসবুক, যেখানে আমরা খানিকটা মনের কথা বলতে পারি। সেই জন্যই আমার মনে হলো এই প্ল্যাটফর্মটা বেছে নেওয়ার জন্য, আমার কিছু স্কুল সংক্রান্ত কিছু কথা শেয়ার করার জন্য। প্রথমেই বলি যে আমি একটি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের একটি বেঙ্গলি মিডিয়াম স্কুলের আমি শিক্ষিকা এবং সেই স্কুলের সম্বন্ধে আমি কিছু কথা আজকে বলবো। আমার স্কুলে এখন রয়েছে আমরা টোটাল সাতজন টিচার। আমার স্টুডেন্ট স্ট্রেংথ প্রায় 600। সেখানে সাতজন টিচার মানে একজন আছে, দুজন বাংলার আছে, একজন ইতিহাস আছে, একজন ভূগোল আছে, একজন জীবন বিজ্ঞান আছে, হ্যাঁ, একজন ভৌত বিজ্ঞান আছে, আর একজন ইংরাজির আছে। পার্মানেন্ট টিচার সাতজন আছে এবং গ্রুপ সি একজন আছে, গ্রুপ ডি নেই, HM নেই, ICT staff একজন আছে এবং প্যারা টিচার আমাদের তিনজন আছে। এই হচ্ছে আমাদের পরিকাঠামো। তো কেন এত কম টিচার? প্রথমত যারা ট্রান্সফার নিয়ে চলে গেছে তাদের জায়গায় কেউ আসেনি। যেমন 2014 সালের ডিসেম্বর মাসে আমাদের অঙ্কের টিচার ট্রান্সফার নিয়ে চলে গেছে। আমি 2015-ই ধরলাম, 14 ডিসেম্বর যেহেতু। 2025, 10 বছরে আমরা কোনো অঙ্কের টিচার পাইনি। এবং যারা তার পরবর্তীকালে রিসেন্ট ট্রান্সফার চালু হয়েছে তখন ট্রান্সফার নিয়ে গেছে, সেখানেও আমরা কোনো তার জায়গায় টিচার পাইনি। এবং যারা রিটায়ার করেছে তাদের জায়গায় একজন দিদিমণি রিটায়ারমেন্ট, একজন ছাড়া বাকি কারোর জায়গায় আমরা টিচার পাইনি। এবং সব থেকে যেটা ব্যাপার, এই কজন টিচার মিলেই কিন্তু আমরা স্কুল চালাচ্ছিলাম। ওই একজন একজন টিচার, ভীষণ ক্রাইসিস যা হয়, প্রত্যেকটা টিচারেরই গড়ে পাঁচটা কি ছটা করে ক্লাস পড়ে, মানে ক্লাস প্লাস প্রফেশনাল ক্লাস মিলিয়ে ক্লাস পড়ে। তো আমরা সবাই মিলে একদম চালাচ্ছিলাম। এমন অবস্থায় এই যে সুপ্রিম কোর্টের অর্ডার বেরোলো, মহামান্য আদালতের অর্ডার অনুযায়ী সমস্ত স্কুলের মানে ক্লার্ক এবং গ্রুপ ডি তাদের চাকরি আর থাকলো না আর কি, সো কল্ড তাদের আর চাকরিটা থাকলো না।
আমাদের স্কুলে একজনই ক্লার্ক ছিলেন এবং তিনি ক্লার্ক শুধু ক্লার্ক ছিলেন না, তার কথা বলতে গেলে একটু বেশি করেই বলতে হয়। তিনি আমাদের যেহেতু টিচার কম, খুবই কম, তিনি প্রয়োজনে ক্লাসেও যেতেন। অত্যন্ত মেধাবী এবং শুধু ক্লাসে যাওয়া মানে নিচু ক্লাসে যাওয়া নয়, তিনি রীতিমতো 9-10-এ গিয়ে সেখানে অঙ্ক, ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান বা ভূগোল নিজে ভালোবেসে পড়াতেন। এই বিষয়ের কোনো দিদিমণি না এলে তিনি নিজেই বলতেন যে আমাকে প্রথম একটা পিরিয়ড বা প্রথম দুটো পিরিয়ড দিয়ে দেওয়া হোক, আমি ক্লাসে একটু এগিয়ে দিই, তারপর আমি কাজে বসবো। এবং অনলাইন যত রকমের কাজ, ক্লাস 9-এর রেজিস্ট্রেশন, ক্লাস 10-এর form fill up, class 11 registration, class 12, যাবতীয় যা কাজ এবং যত রকমের স্কুলে স্কলারশিপ চলে, প্রকল্পগুলো চলে, সব রকম প্রকল্পই কিন্তু তিনি কম্পিউটারে সামাল দিতেন। একটা বড় মাত্রায় বাংলা শিক্ষা পোর্টালের কাজ, ডিসিএফ এর কাজ, সব কিছুই কিন্তু উনি করতেন। তো এরকম অবস্থায় আমাদের স্কুলে এখন ক্লার্ক নেই, হঠাৎ করে ক্লার্ক নেই। তো স্কুলের পরিকাঠামো এখন পুরো ভেঙে পড়েছে। এখন আমরা ক্লাস করব না আমরা ওই ক্লার্কের কাজগুলো করব না আমরা সিলেবাস শেষ করব, আমরা সবাই খুব দিশেহারা হয়ে পড়েছি। আর আমাদের ভৌত বিজ্ঞানের যিনি টিচার, তিনি ওই 16 সালের টিচার, কিন্তু তিনিও আনটেন্টেড বা নন টেন্টেড যাই বলুন, যেভাবে বলা হচ্ছে কোর্টের ভাষায়, তিনি আসছেন, আজকে থেকে আসছেন, উনি যোগদান করেছেন, কিন্তু তার মেয়াদ তো ডিসেম্বর অবধি। তো দেখা যাক কি হয়, জানি না আলটিমেটলি কি আছে। স্কুলের পরিকাঠামো অত্যন্তভাবে ভেঙে পড়েছে, খুব বাজেভাবে ভেঙে পড়েছে। আমরা সবাই খুব আশাহত, খুব নিরাশ এবং বাচ্চারাও খুব আপসেট যে তাদের কাছে ওই যিনি স্যার ছিলেন ক্লার্ক, উনি খুব প্রিয় ছিলেন, যিনি ম্যাডাম পড়াতেন উনিও খুব প্রিয়। এরকম দেখে বাচ্চারাও খুব মানে বুঝতে পারছে না, তারাও খুব পাজলড কী হবে কি না হবে, বিভিন্ন রকম প্রশ্ন জিজ্ঞেস করছে, আমরা বিভিন্ন রকমের প্রশ্নের সম্মুখীন হচ্ছি। যাই হোক, এতগুলো কথা বললাম, আমি মনে হলো যে একটুখানি শেয়ার করলে বোধহয় একটু হালকা হব। এবং আমার মতো তো অনেক, আমার স্কুলের মতন তো অনেক স্কুলেরই এরকম আছে সমস্যা, তারা হয়তো খানিকটা রিলেট করতে পারবেন। আমি এটুকুই আশা রাখবো যে এই সমস্যার যেন দ্রুত সমাধান হয় এবং আমাদের যে ক্লার্ক বা গ্রুপ ডি যারা চলে গেলেন বিভিন্ন স্কুল থেকে, যারা যোগ্য যোগ্য চাকরিহারা যারা, তারা অবশ্যই যেন যদি খুব ভালো হতো তারা যদি এই স্কুলেই আবার তাদেরকে আমরা ফেরত পেতাম। তো সেটা জানি না কতখানি কি সম্ভব হবে না হবে। তারা অবশ্যই যেন স্বমহিমায় নিজস্ব কোনো জায়গায় প্রতিষ্ঠিত হতে পারে, কারণ তাদের কাছে এখন একটা বড় প্রশ্ন হচ্ছে তারা কিভাবে সম্মান নিয়ে তারা বাঁচবে। তারা বলছে সম্মানটুকুও চলে গেল, তাহলে কী নিয়ে আমরা বাঁচবো, আমরা তো যোগ্য। তো এটাই খুব খারাপ লাগছে যে আমরা শুধু একজন, আমাদের স্কুলে, স্পেশালি আমাদের স্কুলে আমরা শুধু একজন ক্লার্ক হারালাম না, উনি একাধারে যেমন ছিলেন একজন ভালো ভালো ক্লার্ক, সেরকম তার সাথে উনি একজন ভালো টিচারও বটে, কারণ উনি খুব ভালো পড়াতেনও ক্লাসে এবং ভালোবেসেই পড়াতেন যে আমাকে দিন আমি ক্লাস করে আসি, এই ব্যাপারটা ওনার মধ্যে ছিল। আর যে ম্যাডামের কথা বলছি, ম্যাডাম কোনোদিনও ক্লাসে দেরি করে যাওয়া বা ক্লাসে অনেক সময় তো অনেক টিচারের নামে আমরা শুনতে পাই যে টিচাররা ক্লাস নেয় না বা টিচাররা মন দিয়ে ক্লাস নেয় না, ফাঁকিবাজি করে, অনেক কিছু আমরা শুনতে পাই চারিদিকে পরিবেশে। কিন্তু এই টিচারের সম্বন্ধে আমি স্পেসিফিক্যালি বলতে চাই যে ওনাকে আমি 8টা বছর দেখছি কাছ থেকে। উনি এরকম কোনোদিনও হয়নি যে উনি টাইমে ক্লাসে যাননি এবং সিলেবাস শেষ করেননি, তা নয়, ভালো মেয়েদেরকে আলাদা করে ডেকে নিয়ে তাদেরকে আলাদা করে পড়ানো, গাইড করা, এরকম উনি টিচার। উনি এরম ধরনের টিচার। দুটি ছোটো ছোটো বাচ্চা আছে ওনার, অনেক সমস্যা বাড়িতে বাচ্চাদেরকে নিয়ে যেমন থাকে সমস্ত মায়েদেরই, তারপরেও কিন্তু উনি ওনার স্কুলের ডিউটির প্রতি খুব অটুট। তো এটুকুই ভগবানের কাছে প্রার্থনা যে এনারা যেন এনাদের যোগ্যে মানে স্বমহিমায় এনাদের যোগ্যতা প্রমাণ করে এরা এনাদের জায়গায় ফিরে আসতে পারে। এটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।